প্রাচীন মক্কা নগরীতে, যেখানে সূর্য সোনালি বালি চুম্বন করত এবং বাতাসে পুরানো গল্পগুলি ফিসফিস করত, সেখানে মুহাম্মদ নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি তার প্রজ্ঞা, দয়া এবং মানুষকে একত্রিত করার ক্ষমতার জন্য বহুদূরে পরিচিত ছিলেন। একদিন যখন তিনি একটি সুউচ্চ তালগাছের ছায়ায় বসেছিলেন, তখন একদল শিশু তার চারপাশে জড়ো হয়েছিল, তাদের চোখ বিস্ময়ে প্রকাশ করছিল এবং তারা অনুরোধ করল, হে নবী মুহাম্মদ, আমাদের একটি গল্প বলুন। তখন মুহাম্মদ একটি বিশাল এবং শক্তিশালী রাজার গল্প বলতে শুরু করেছিলেন, এক রাজার যিনি একটি বিশাল সাম্রাজ্য শাসন করেছিলেন। রাজা তার সম্পদ এবং তার শক্তির জন্য পরিচিত ছিলেন, কিন্তু তিনি তার নিষ্ঠুরতা এবং তার লোভের জন্য পরিচিত ছিলেন। অনেকে তাকে ভয় পেলেও কেউ তার বিরুদ্ধে কথা বলতে সাহস পায়নি। শিশুরা মনোযোগ সহকারে শুনলে মুহাম্মদের কণ্ঠ উষ্ণতা ও মমতায় ভরে ওঠে। তিনি একজন জ্ঞানী বৃদ্ধের সাথে রাজার মুখোমুখি হওয়ার কথা বলেছিলেন, যিনি তার পথকে চ্যালেঞ্জ করেছিলেন, তাকে ন্যায়বিচার ও দয়ার সাথে শাসন করার আহ্বান জানিয়েছিলেন। তার গল্পের মাধ্যমে মুহাম্মদ শিশুদের প্রতিকূলতার মধ্যেও যা সঠিক তার জন্য দাঁড়ানোর গুরুত্ব শিখিয়েছিলেন। শিশুরা মন্ত্রমুগ্ধ হয়ে বসেছিল যখন মুহাম্মদের গল্পগুলি উন্মোচিত হয়েছিল। প্রত্যেকেই বিশ্বাস, সমবেদনা এবং ভালোবাসার শক্তি সম্পর্কে একটি মূল্যবান শিক্ষা দেয়। তাঁর কথাগুলি তাদের হৃদয় স্পর্শ করেছিল এবং তাদের মনকে তাদের নিজস্ব জগতের বাইরে শান্তি ও বোঝার জগতের জন্য উন্মুক্ত করেছিল। সূর্য যখন দিগন্তে অস্তমিত হতে শুরু করে, শিশুরা মুহাম্মদকে তার গল্পের জন্য ধন্যবাদ জানায় এবং তাদের ঘরে ফিরে যায় এবং তাদের হৃদয়ে নতুন জ্ঞান এবং অনুপ্রেরণায় পূর্ণ হয়ে ওঠে। এবং তাই নবী মুহাম্মদের গল্পগুলি অন্ধকারে ভরা পৃথিবীতে আসা এবং আলোর বাতিঘর হিসাবে প্রজন্মের মধ্যে চলে গেছে। তার কথাগুলি যারা শোনেন তাদের সবাইকে গাইড এবং অনুপ্রাণিত করে, মানুষকে একত্রিত করতে এবং সবার জন্য একটি ভালো বিশ্ব তৈরি করতে গল্প বলার শক্তির কথা আমাদের মনে করিয়ে দেয়।